মৌমাছির কত কষ্ট হয় তোমরা কি জানো? একটা মৌমাছির ছোট পেট না বড়? ছোট্ট একটা পেট, এই পেটটা ভরার জন্য একটা মৌমাছির 1500 ফুলে তার পড়তে হয়। কত ফুলে? পোকার বাড়ি হলো, আসল বাড়ি হলো জঙ্গলে। কোথায়? জঙ্গলে। কিন্তু তোমরা কি দেখেছো মানুষ ভেবে যখন মধু সংগ্রহ করে তোমার বাড়িতে চলে যায়? সুবহানাল্লাহ বলবেন না? কার নির্দেশ? আল্লাহ পাক বলে, দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করে দিলাম, এই মৌমাছিদেরকে আমি তিন জায়গায় বাড়ি বানাতে বলেছি। কয় জায়গায়? তিন জায়গায় চাক বাঁধতে বলেছি। এই তিন জায়গার বাহিরে মধু মৌমাছি কোনোদিন আর চাক বাঁধবে না। সুবহানাল্লাহ বলবেন না? মৌমাছি আল্লাহর নির্দেশ তিন জায়গা। কয় জায়গা? এই তিন জায়গার বাহিরে কোথাও সে চাক বাঁধবে না। আল্লাহ পাক বলেন, ওয়াউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। সুবহানাল্লাহ বলেন। মিনাল জিবাল, জিবাল মানে কি? পাহাড়। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলল, হে মৌমাছি পাহাড়ে যাও। মিনাল জিবালি বুয়ুতাম, মানুষ যে ঘর বেঁধেছে, কাঠের ঘর, বিল্ডিং যাই হোক, মানুষ যেই ঘর বেঁধেছে ওই ঘরে গিয়া তুমি চাক বাঁধো। ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন, এরপরে বিভিন্ন রকমের গাছ আছে। হে মৌমাছিরা, তোমরা বিভিন্ন রকমের মানুষের নাগালের মধ্যে যে গাছ, এই গাছগুলোতে গিয়া তোমরা চাক বাঁধো। সুবহানাল্লাহ। এখন দেখেন মানুষের নাগালে চলে আসলো তারা। কেন আসলো? আল্লাহ পাক বলল, ফাওহা রাব্বুকা, আমি মৌমাছির প্রতি ওহী করলাম। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াউহা রাব্বুকা ইলান নাহল, আমি মৌমাছিদেরকে ওহী করলাম, খবরদার মৌমাছি, এই তিন জায়গার বাইরে তুমি মৌ নিতে পারবা না। আমার ভাইয়ারা, বিজ্ঞানী গ্যালিলিও বলেছেন, আমরা যে মধু সংগ্রহ করি কিলোতে কিলো, কেজিতে কেজি, 1 কেজি মৌ সংগ্রহ করতে মৌমাছির কত কষ্ট হয় তোমরা কি জানো? একটা মৌমাছির ছোট পেট না বড়? ছোট্ট একটা পেট, এই পেটটা ভরার জন্য একটা মৌমাছির 1500 ফুলে তার পড়তে হয়। কত ফুলে? 1500 ফুল আছে আপনার বাড়ি? একটু পেটটা, ছোট্ট একটা পেট, এই পেটটাকে ভরার জন্য কত ফুলে পড়তে হয়? 1500 ফুলে।
আমার ভাইয়েরা, বিজ্ঞানীরা বলেন, এরপরে এই মৌমাছি 1 কেজি মধু সংগ্রহ করতে তাকে অন্তত পক্ষে 40 লক্ষ ফুলে তাকে পড়তে হয়। 1 কেজি মধু, 1 কেজি মধু সংগ্রহ করতে 40 লক্ষ ফুলে তাকে যেতে হয়। বিজ্ঞানীরা বলেন, এই 40 লক্ষ ফুলে বারবার তাকে উড়ে যেতে যে সময়, যে পরিমাণ, যেই কিলো তাকে উঠতে হয়, সারা পৃথিবী ওই কিলো দিয়া 6 বার ভ্রমণ করা যায়। সারা পৃথিবী 6 বার ভ্রমণ করা যায়। 1 কেজি মধু আনতে মৌমাছি যত পরিমাণে উড়ে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পাইলে আমার খেলা, শুকরিয়া নাই। আল্লাহ পাক বলেন, এই মৌমাছিরা যখন মধু সংগ্রহ করে তখন আপনারা দেখবেন ফুলের পাপড়িতে যেই মধু থাকে তা থাকে পানির মতো। কির মতো? জোরে বলেন, দেখছেন তো? কিন্তু মৌমাছির মধু কি পানির মতো? আমার ভাইয়ারা, সেরে পানির মতো পাতলা, পুকুরের পানির মতো পাতলা থাকে ফুলের পাপড়ির মধু। কিন্তু মৌমাছি এনজাইম, এরপরে নানা বিধীয় উপকরণ তাদের লালা থেকে যোগ করে। আমার ভাইয়ারা, যেই মৌমাছি অস্বাস্থ্যকর মধু নিয়ে আসবে বাসায়, ওখানে জল্লাদ আছে, মৌমাছির মধ্যে কি আছে? জল্লাদ আছে। উনি গবেষণাগারে নেমে ডাক্তার আছে, তাদের মধ্যে ওই মধু মানুষের স্বাস্থ্যের জন্য যদি কোনো রকম ক্ষতির উপকরণ থাকে, আর যেই ফুলের মধুটা মানুষের অস্বাস্থ্যকর, ওই মধু যদি কোনো মৌমাছি চাকে নিয়ে থাকে, তাহলে সঙ্গে সঙ্গে তাকে শিরোচ্ছেদ করে মাটিতে ফেলে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়া, যেই মৌমাছি মধু সংগ্রহ করে ও আর বাসায় ঢুকতে পারে না, কারণ ওখানে ডাক্তার আছে। ওই ডাক্তার বলে, তুমি হাজার দেশ ঘুরে এসেছো, তোমার গায়ে ভাইরাস থাকতে পারে, সুতরাং মধুতে তুমি সরে যাও, বাসায় ঢুকো না। কারণ কি? আল্লাহ সামনে বলছে, মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। আল্লাহ পাক বলেন, হে মৌমাছিরা, তোমাদের মধু আমি মানুষের জন্য রোগ ব্যাধি নিরোধক, মানে উপশম, স্বাস্থ্যসম্মত। মানুষের অসুখ বিসুখ যদি হয় আর যদি মধু খায়, আমি আল্লাহ ভালো করে দিব। সুতরাং তোমরা খারাপ মধু কখনো চাকে আনবে না। কার নির্দেশ? আওয়াজ দিয়ে বলেন কে?
আল্লাহর নির্দেশ আমরা পালন করি নাই, কারা করলো? মৌমাছি করলো। মৌমাছি ডাক্তার বসাইলো, অস্বাস্থ্যকর মধু সেখানে অ্যাকসেপ্ট হবে না, ঢুকবে না। এবং বাহির থেকে তুমি উড়ে এসেছো, তোমাকে ভিতরেও ঢুকতে দেওয়া যাবে না। কারণ আল্লাহ বলছে এই মধু দিয়া মানুষের উপকার করব, অসুখ বিসুখ কমাবো। সুবহানাল্লাহ কবেন কবে? আমার ভাইয়ের আল্লাহ পাক বলছে দুনিয়ার মানুষ, এই জমিন যার, জমিন কার? জোরে বলেন। আলা লাহুল খালকু ওয়া লাহুল আমর। জমিন যার, সৃষ্টি যার, আইন চলবে তার। আইনদাতাকে জোরে বলে, আইন চলে আল্লাহর। আমার ভাইয়ারা, একটা মৌমাছি আল্লাহর হুকুম পালন করার জন্য ডাক্তার নিয়োগ দিল, জল্লাদ নিয়োগ দিল, রানী নিয়োগ দিল, বিচারক নিয়োগ দিল, আদালত নিয়োগ দিল, কিন্তু মানুষ এত নেমো খারাম। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। সৃষ্টির মধ্যে সব থেকে মানুষ হলো নেমো খারাপ। কে বলছে? আরো জোরে। আল্লাহ বলছে। কয় ঝামেলায় যায় লাভ নাই, মসজিদে বইয়ে নামাজই পড়ি। হ্যাঁ, নেমো খারাপ। আল্লাহ বলছে আমার সৃষ্টি। কার সৃষ্টি? জোরে বলেন। আইন চলবে কার? চালান চলে। এটা জিজ্ঞেস করবেন আল্লাহ? অবশ্যই জিজ্ঞাসা করা হবে কে কতটুকু চেষ্টা করেছে। আমার ভাইয়ারা, আল্লাহ পাক বলেন সৃষ্টির মধ্যে সব থেকে মানুষ নেমো খারাম। বিপদে যখন পড়ে ছাগল।